গুনে দেখাবো।
গুনে দেখাবেন।
এই যে দেখেন জাল টাকাটা সবার শেষে আসছে, জাল টাকাটা কিন্তু ধরে দিছে।
ধরে দিছি।
আমি বারবার একটা কথাই বলবো, এখন যে কিছু machine আছে, মানে এই machine গুলো বা যত দামি machine ই আপনি নেন না কেন, এখন বর্তমানে কিছু 22,000 টাকা দাম, অনলি 10,500 টাকা দিয়ে দিলাম, 10,500, 10,500 দিলাম।
ভাই বলেন। ব্ল্যাক এডিশন মাত্র 10,500, 10,500।
এখানে একটু ডলা দেন,
ভাই হাতে তো বাঁচতেছেন আর উঠেও তো না ভাই।
উঠে দেখেন তো জুড়ে জুড়ে দিয়ে, আপনারা একটু জুড়ে জুড়ে ডলা দেন না, দিয়ে উঠে না তো।
না ভাই, ভাই ওঠে না তো, শক্তি দিয়ে দিচ্ছি ভাই। ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম ইনসাফ ইলেকট্রনিক্সে। আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে সৎ ব্যবসায়ীর কাতারে পড়ে ইনসাফ ইলেকট্রনিক্সের গোলাম রাব্বানী ভাই। তো এখানে মূলত আপনারা দেশি বিদেশি ব্র্যান্ডের সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য একদম পাইকারি দামে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এবং সচরাচর দেখতে পাবেন যে বাংলাদেশে বড় বড় ব্র্যান্ড কোম্পানিগুলো আছে, তারা কিন্তু এখান থেকে money counting machine থেকে শুরু করে যাবতীয় সকল প্রকার machine কিন্তু বাইরে এখান থেকে পারচেস করেছে।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওতে আমরা এই মেশিনের বিস্তারিত জানবো এবং আপনারা কিভাবে এখান থেকে নিতে পারবেন এটাই জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে আছে রাব্বানী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু হায়াতু ওয়া নিয়ামাতু। আলহামদুলিল্লাহ, প্রশংসা সেই সত্তার যে সত্তার হাতে সমস্ত জিন এবং ইনসানের জান, সেই আল্লাহ তাআলার পরম দয়ায় খুব ভালো আছি। আমার ভিউয়ার যারা আছেন সকলেই কেমন আছেন আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, কমেন্টের পাশাপাশি কিন্তু সবাই একটু ফোকাস করে দিবেন আমাদের ব্যাপারে। যদি জানতে চান, ভাইয়া যে বললেন যে বাংলাদেশের মধ্যে সৎ ব্যবসায়ীদের মধ্যে অন্যতম একজন ব্যবসায়ীর ভিডিও আপনারা দেখছেন, সেটা আপনারা কিভাবে ভেরিফাই করবেন? মুখে বললেই কেউ বিশ্বাস করে ফেলবেন, বিষয়টা কিন্তু এরকম কখনোই নয়। হ্যাঁ, এই যে দেখেন টিপস ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আমাদের official Facebook page and YouTube channel, official YouTube channel Golam Rabbi, Insaf electronics and website www.insafelectronics.com। আমরা কিন্তু লাইসেন্স প্রাপ্ত ব্যবসায়ী নাম্বার ওয়ান, অ্যান্ড হচ্ছে আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে দীর্ঘ 17 থেকে 19 বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছি অভিজ্ঞতার সাথে। কোনো অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করছি না এবং অভিজ্ঞতা ছাড়া আপনাদেরকে কোনো প্রোডাক্ট সাজেস্ট করব না বা দেখাবো না। এবং আমাদের এখান থেকে আপনারা যারা পারচেস করবেন ইনশাআল্লাহ আপনারা যার্রা পরিমাণ আমাদের এখান থেকে পণ্য নিয়ে এক বিন্দু পরিমাণ ঠকবেন না। এটার আমরা আমাদের ভিডিও দেখার আগে আপনাকে ইনশিওর করতে পারি ইনশাআল্লাহ। তো সরাসরি ভিডিওতে চলে যাব আমরা। আজকে দেখেন একটা চমক দেখাবো, যারা money counting machine কিনবেন ভাবছেন যে আমার একটা taka গোনার মেশিন প্রয়োজন জাল টাকা থেকে বাঁচতে এবং জাল টাকা ধরতে এবং টাকাকে নির্ভুল গুনতে একটা machine দরকার। দেখেন আমি আপনাদেরকে মাঝে অনেকগুলো ক্যামেরা, আমি সব ক্যামেরার দিকে তাকাতে পারবো না, আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি ফুললি ব্ল্যাক মিরর টাইপের একটি প্রোডাক্ট। এন্ড এখানে সবাইকে আমি একটু বলবো, আপনারা প্রোডাক্ট কেনার আগে একটু দেখে যাচাই বাছাই করে তারপরে যদি কিনেন ইনশাআল্লাহ তাআলা আমার মনে হয় আমার ভিডিও দেখে যারা দেখছেন I think তারা আর অন্য কোথাও বা বিবেচনা করারই আপনাদের প্রয়োজন হবে না। এই যে দেখেন আমি একটা জিনিস দেখাই আপনাকে, এখানে সবার ক্যামেরা চাই।
Megaton bank note counter MTK05, and এটার প্রোডাকশন ডেট একটু জুম করে দেখাতে হবে ভাইয়া। অনেক ভাইদেরকে বলি আমি, ক্যামেরাম্যান ভাইদেরকে একটু জুম করে দেখান। যারা দূরে আছেন ভাইয়া প্লিজ কাছে চলে আসেন, সবাই একটু ক্লোজ হন, একটু ক্যামেরাটা এইখানে আনেন। এইখানে দেখেন কি লেখা আছে এখানে, প্রোডাকশন ডেট মার্চ 2025, 25। হ্যাঁ, এটা কিন্তু বানানো যায়, কিন্তু আমাদের পণ্যগুলো কিন্তু বানানো যায় না। কিন্তু আমরা এই পণ্য রিভিউ আপনি দেখতে পাবেন যে লাস্ট 2025-এর আগে কখনো এই পণ্যের ভিডিও দেখেছেন কিনা, ভেরিফাই হয়ে যাবে। And then finally Japan technology. এখন জাপান টেকনোলজি আমি বললাম ঠিক আছে, বাট প্রোডাক্ট কিন্তু বেসিকলি সব চায়না থেকেই আসে। এবং আমাদের এই পণ্যগুলো 12 বছরের ওয়ারেন্টি এন্ড 2 বছরের full parts replace full. Okay, এটা কাট হবে, পার্টস হবে না। হ্যাঁ, তারা অবশ্যই যারাই আমাদের থেকে কিনবেন লাভবান হবেন। এক একটি প্রোডাক্টে খুচরা কিনে 5-10 হাজার টাকা বাজার মূল্য থেকে কম পাবেন, এটারও গ্যারান্টি আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, একদম শতভাগ গ্যারান্টি। এই পণ্যটার যদি আমি গোলাম রাব্বি আমার কাছে এই পণ্যটা না থেকে যদি ধরেন যারা রিটেইল করে বা যারা একটু বেশি মুনাফার জন্য ব্যবসা করে, তাদের কাছ থেকে যদি এই পণ্যটা কেনেন মিনিমাম 18 থেকে 22 হাজার টাকা লাগবে। পণ্যটা আমি 18, 20 হাজার, 22 হাজার টাকা যে বিক্রি হয়, এই পণ্যটা আছে কয় টাকায় দিব জানেন?
কত ভাই?
কত? মাত্র মাত্র 10,800 টাকায় ভাই।
কি বলেন ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ।
18-19 হাজার টাকার মেশিন 10,000 কত ভাই?
অনলি। এই যে প্রত্যেকটা ক্যামেরা ভাই, আমি বলি সবার ক্যামেরার দিকে তাকাতে পারবো না, ভিউয়ার্স বিরক্ত হবেন না, জাস্ট ভিডিওটা দেখেন না টেনে, বেশি বড় করবো না। হ্যাঁ, এবং কি এইটা এখানে জাল টাকাও ধরে, কিভাবে বুঝবেন? এই যে দেখেন, এই যে দেখেন জাল টাকাটা ধরে ফেলছে। এটা কিন্তু একটা ফেক নোট আর এটা একটা অরিজিনাল নোট।
ধরে ফেলছে,
এটা একদম যখন ব্র্যান্ড নিউ ছিল টাকাটা, এই টাকাটা কিন্তু চেনাই কোনো উপায় ছিল না, এই যে দেখেন প্রত্যেকটা ক্যামেরার সামনে দেখেন, এটা ফেক নোট।
উপায় ছিল না, রাইট।
এখন fake note যে আসছে আপনি machine কিভাবে বুঝবেন?
Fake note
এই যে দেখেন machine এখানে অলরেডি বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, এবং অ্যালার্ট দিচ্ছে,
অটোমেটিক বন্ধ হয়ে যাবে,
এই অটো সেন্সর।
অ্যালার্ট দিচ্ছে, Auto sensor. এবং এই যে এটা হচ্ছে এক্সট্রা মনিটর, এটা অনেক লং কেবল সহ, এই কেবলটাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এখন এখান থেকে যদি আমি আবার স্টার্ট দিই, তখন কিন্তু বাকি টাকাগুলো আবারও এক্সরে প্লাস স্ক্যানের মাধ্যমে গুনে দিয়েছে। এই যে একটা ভালো টাকা, এই টাকাটাকে আটকিয়ে দিয়েছে সিকিউরিটি। যদি ভালো হয় আপনি রেখে দিবেন, আর যদি ভালো না হয় আপনি কি করবেন, এইখান থেকে ফালিয়ে দিবেন, যে যার টাকা তাকে দিয়ে দিবেন।
আলাদা করে ফেলবো, আলাদা করে ফেলবো,
রাইট রাইট, আলাদা করে ফেলবেন। ভালো টাকাকেও কিন্তু তারা আমার machine আইডেন্টি করে। হ্যাঁ, এই যে দেখেন আবারও গুনে দিচ্ছি ভাইয়া, এইখানে আবারও গুনে দিচ্ছি, এই যে আবারও জাল টাকা, এটা কিন্তু জাল টাকা না, এই যে এটা অরিজিনাল টাকা, বাট এটা ধরা পড়ছে।
আবারও ধরে ফেলছে। এটা কিন্তু জাল টাকা না, বাট এটা ধরা পড়ছে।
এই যে দেখেন আবার জাল টাকা আসছে, machine কিন্তু গুনতেছে না, বারবার অ্যালার্ট দিচ্ছে। এখানে একটু ডিসপ্লেটা দেখান, একটু সবাই ক্লোজ হন, ডিসপ্লেতে একটু দেখান ভাইয়া, একটু ক্লোজ হন।
এই যে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ,
এই ভাইয়ার ক্যামেরাটা একটু ক্লোজ হতে হবে ভাইয়াকে একটু। এই যে দেখেন সবাই একটু দেখেন, ডিসপ্লেটা কিন্তু রেড হয়ে গেছে, এন্ড E10, and এই যে এই এক্সট্রা মনিটরটা কিন্তু অফ হয়ে গেছে, E10 এরর 10 হয়ে গেছে, রাইট?
রেড হয়ে গেছে, একদম of হয়ে গেছে, মানে একদম স্টপ হয়ে গেছে,
হ্যাঁ, আবার যখন ছেড়ে দিব, এই যে দেখেন যখন ফ্রেশ money, তখন কিন্তু এই ডিসপ্লেও আর E10 আসে নাই, এইখানেও আর এরর রেড হয় নাই, আবার অটোমেটিক চালু হয়ে গিয়েছে।
ফ্রেশ, আবার চালু হয়ে গেল। রাইট,
এখন আপনি আসেন, এটার মধ্যে আর কি ফাংশন পাবেন। ধরেন এখানে আমি টাকাটা দিচ্ছি আর টান দিচ্ছে, তাই তো?
জি,
না, আপনি এটা লাগবে না, আপনি এখন ম্যানুয়াল করবেন। এখন টাকা রাখবেন, টানবে না। এখন কি করছি, টাকা রাখছি, টানে না কিন্তু ভাইয়া, এখন ও রোবট, ও কি ও কি ও কি রোবট, রাইট।
টানে না, দাঁড়ায় আছে। রোবট, রোবট, রোবট,
এই যে দেখেন, স্টার্ট দিলাম, এখন গনে দিবে।
ভাই ইতিহাস,
ইতিহাস,
ইদে
ইতিহাস
ইতিহাস। আজকের ভিডিও ইনশাআল্লাহ যারা কিনবেন, ওই যে ভাই একটা কিনলে 5টা ফ্রি, 5টা 10টা, 10টা ফ্রি, এরকম না, একটা প্রোডাক্ট 8,000 10,000 টাকা ফ্রি।
ওইরকম না
দিবেন তো?
জি ভাই, বাস্তব।
ওরে ভাই,
আপনি যে আমার কথার সাথে কাজের মিল না থাকলে আপনার আদালতে যে বিচার হবে আমি মেনে নিব ইনশাআল্লাহ। পৃথিবীর সবচেয়ে বড় আদালত কি?
মানুষের বিবেক, রাইট,
মানুষের বিবেক। আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, কথা বুঝতে পারছেন?
প্রশ্ন।
আপনার বিবেকের কাছে আমার বিচার দিয়ে দিলাম। ওকে বড় ভাই, এই প্রোডাক্টটা পাচ্ছেন আপনারা 12 বছরের ওয়ারেন্টি এন্ড ফাইনালি 2 বছরের ফুল। ভাইয়া এই যে দেখেন, এই প্রোডাক্টটা যারাই নিবেন আশা করি এই সেম বক্সটা আপনাদের কাছে যাবে। বাংলাদেশের অনেক জায়গায় আমার কাছ থেকে হোম ডেলিভারিতে পণ্য কিনে, যেমন গত সপ্তাহে স্বর্ণ ব্যবসায়ীদের বাবকের সদস্য যারা চিরং এক স্বর্ণ মার্কেটের সেক্রেটারি সাহেবের সাথে আমার কথা হইলো, উনি আমাদের মার্কেটের সম্মানিত যারা আছেন, বাইতুল মোকাররমের সদস্য যারা আছেন বাবকের এবং স্বর্ণ ব্যবসায়ী সদস্যদের পরিচয় দিয়েছেন সম্মানিত, অনেকের নাম বলেছেন, তাদের নাম হাইট রাখলাম।
জি,
এই যে দেখেন, এই যে ওই সম্মানিত ব্যক্তিরা আমাদের কাছ থেকে পণ্য কিনে ভাই, কারণ তারা জানে এইখান থেকে পণ্য কিনলে এক যারা ঠকবে না, রেফার করে দেয় ওইখান থেকে পণ্য কিনেন, কথা আর কাজে মিল থাকবে।
কথা কাজে মিল থাকবে, রাইট,
বিশ্বস্ততার জায়গা।
12 বছর ওয়ারেন্টির অর্থ কি ভাই বুঝেন? আজীবন আপনার জন্য সার্ভিস ফ্রি, আজীবন।
সার্ভিস ফ্রি।
এবং এই machine আপনার ঘরে যাওয়ার পরে যদি কোনো ফিচার্স, কোনো ফাংশন বুঝতে আপনার কষ্ট হয়, আপনি আমাদের ফ্রি টাইমে কল দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, ভাই এই ফিচার্সটার একটা ভিডিও পাঠান, এই ফাংশনটা বুঝছি না, আমরা আপনাকে সময়, আমাদের সময় করে আমরা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। ভাই বুঝতে পারছেন? ভাই এইদিকে যাদের ক্যামেরা আছে এইদিকে একটু কম তাকাচ্ছি, মাফ করে দিবেন আল্লাহর হস্তে, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
এরকম ইনটেক একটা কার্টুন আপনার কাছে যাবে, আপনি দেখবেন, শুনবেন, চেক করবেন, দেন আমাদের ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। Right and wrong brother, বুঝতে পারছেন?
right right, ওকে।
অগ্রিম একটি টাকাও আপনি দিতে হবে না। MTK05 মাত্র 10,800 টাকায় দিলাম, খুব সীমিত সময়ের জন্য। এটা কোরবানিতে অফার দিয়েছিলাম, এখন আমাদের এর price বাড়ছে, আমরা তারপরও বাড়াইলাম না, একটা চমক দিয়ে দিলাম, অফারই থাকলো।
আবারও কিন্তু সেই অফারই থাকলো।
ভাই মার্কেটে তো dollar এর দাম বাড়ছে, আপনাদের প্রোডাক্টের দাম কি বাড়লো নাকি ভাই?
আচ্ছা আচ্ছা,
আমার প্রোডাক্টের দাম বাড়ে কিন্তু আমি বাড়াই না ভাই, আল্লাহ তাআলা আমাকে অল্পর মধ্যে অগণিত বারাকা দেয়। হালাল পথে আসি, কষ্ট করে আসি, সকলের দোয়া নিয়ে আসি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই গোলামটাকে আল্লাহর অশেষ মেহেরবানি, এই রিলেটেড যে ছাড়া ব্যবসায়ী ভাই বন্ধুরা ছাড়া যারা আছেন বা বা মা ভাই বোন, আল্লাহর মেহেরবানিতে দোয়া করেন ভাই, কারণ আজ পর্যন্ত কেউ দেখেন নাই যে এই লোকটার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হয়েছে। 12 বছর লেখা আসেনি কার্টুনের গায়ে,
12 বছর লেখা আছে,
12
এটা কিন্তু কোনো খোদাই করা মানে ইয়া লেখা না, স্টিকার না, এটা হ্যাঁ
12 বছর, এটা সম্পূর্ণ ভিতরে আছে, অরিজিনাল,
একদম প্রিন্ট।
একদম প্রিন্ট ফ্যাক্টরি থেকে যেভাবে আসছে। এরপরে এদিকে আসেন, এটার আজকে যেই price দিব, এই price শুনলো মাথা নষ্ট হয়ে যাবে,
কি বলেন ভাই?
একদম অফার price
একদম মাথা নষ্ট।
ভাই শুধু ইতিহাস রচনা করতেছেন।
এইটা কি আছে এখানে? একটা ব্লগার ভাই এখানে একটু হাত দেন, এখানে একটু ডলা দেন,
ভাই। এটা তো কি ভাই, হাতে তো বাঁচতেছে না, আর উঠেও তো না ভাই।
উঠে দেখেন তো জুড়ে জুড়ে দিয়ে, আপনারা একটু জুড়ে জুড়ে ডলা দেন না, দিয়ে উঠে না তো।
না ভাই, ভাই ওঠে না তো, শক্তি দিয়ে দিচ্ছি ভাই, ওঠে না ভাই,
তার মানে আমি মিথ্যা বলতেছি না, এটা যে ব্র্যান্ডের প্রোডাক্ট, গ্যানুভা ইটালি, এখানে মডেল নাম্বার দেয়া আছে, GET 999 Italy, বাংলাদেশের কোথাও এই machine যদি দেখাইতে পারেন, আপনার জন্য আরেকটা machine হাদিয়া।
এটা সত্যি বলছেন ভাই আপনি।
কি বলতেছেন ভাই?
এই যে হ্যাঁ, 100%।
ভাই ডাইরেক্ট একটা ফ্রি থাকবে যদি দেখাইতে পারেন।
মার্কেট চ্যালেঞ্জ।
মানে আমি বড় চ্যালেঞ্জ নিলাম না, এই জিনিস অন্য কোথাও দেখাইতে পারেন, কারণ আপনি দেখবেন যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, রাইট অ্যান্ড রং।
রাইট রাইট রাইট, দুর্নাম বেশি,
হ্যাঁ, যাদের সুনাম বেশি তাদের দুর্নাম বেশি, কারণ তাদের দুর্নাম করার জন্য আলাদা কিছু লোকই আছে, আর ওই লোকেরাই বেশি প্রচার করতেছে।
আলাদা লোক থাকে। আচ্ছা
সো এটা আল্লাহর পক্ষ থেকে একটা দয়া।
ভাই মার্কেটে তো অনেক দোকান আছে এরকম মেশিনে, আপনার দোকানে কেন আসবে?
আমার দোকানে ওই যে কেন আসবে আপনাকে তো ফার্স্টেই বলে দিলাম, সততার বিপরীতে আপনি গিয়ে যদি কাউকে না পান, এই গোলাম রাব্বি ভাইকে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এর এখন এই দলিল যদি চান যে ভাই দলিল দেন, এই যে আমার ফেসবুক পেজটা গিয়ে দেখে আসেন, এই Facebook page, YouTube channel and website গিয়ে ভিজিট করে আসেন, অনলাইনে সার্চ দেন আমি গোলাম রাব্বিটা কে, আল্লাহর হুকুমে আশা করি পেয়ে যাবেন।
তো ভাইয়া এই আমরা জিইটি মডেলটা এবং প্রাইসটা জানতে চাই ভাই, ফিচার গুলো একটু দেখান।
ভাই মডেল হচ্ছে GET 999 Italy.
জি,
এখানে কি লেখা দেখেন তো ভাইয়া, এইখানে কি লেখা?
Original and update product
update product. গুনে দেখাবো।
গুনে দেখাবেন।
এই যে দেখেন জাল টাকাটা সবার শেষে আসছে, জাল টাকাটা কিন্তু ধরে দিছে।
ধরে দিছি,
আমি বারবার একটা কথাই বলবো, এখন যে কিছু machine আছে, মানে এই মেশিনগুলো বা যত দামি মেশিনই আপনি নেন না কেন, এখন বর্তমানে কিছু ফেক নোট বের হয়েছে যেগুলো কিন্তু machine আইডেন্টি করতে পারে না। এর মানে কি আপনি machine নিবেন না? হাজার হাজার ভাই বন্ধুরা নিচ্ছে। এই machine যখন আপনার শোরুমে থাকবে, প্রতারক চক্র ভয়ই আপনাকে জাল টাকাটা দিতে 100 বার ভাববে।
ভাববে, রাইট,
এবং যখন আপনি একটা এরকম বিলবোর্ড লাগিয়ে দিবেন, এখানে জাল টাকা চেক করার machine আছে, আপনারা জাল টাকা যারা দিবেন দেওয়ার আগে সাবধান হয়ে যান। এতটুকু কথা ধরা পড়লে জরিমানা আছে, এতটুকু কথা লিখে আর একটা machine যদি রাখেন, বছরে I think আপনার মিনিমাম 20,000 টাকা সেভ হবে। যে পরিমাণ জাল টাকার মানে কারবার চলতেছে বাংলাদেশে, ছড়াছড়ি চলতেছে, এই machine ছাড়া আপনি ভাই অচল।
সেভ হবে। ছড়াছড়ি, হ্যাঁ
এই যে ভিডিও জাস্ট এটা দেখাই দিব, এই যে দেখেন জাল টাকাটা আবারও ধরে দেখাই দিলাম।
আবারও ধরে ফেলছে,
একবার না, আপনি যতবার দিবেন আমাদের এই মেশিনটাতে, এই যে দেখেন এই টাকাটা প্রত্যেকটা machine আটকাচ্ছে, প্রত্যেকটা, এটা ভালো টাকা কিন্তু আমরা পাওয়ার বাড়ায় দিয়েছি, এটার ইউবি পাওয়ারটা মানে জাল টাকার পাওয়ারটা বাড়ায় দিচ্ছে, এই কারণে কিন্তু ভালো টাকাকেও সে চেক করতেছে। এই যে দেখেন আবারও, মানে বারবার দেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যে ফেক ভাববেন, ফেক ভাবার কোনো রকম কোনো সুযোগ দাদা ভাই নাই। আবারও দেখেন আমি বারবার দিব জাল টাকা সহ, এই যে প্রথমে দিয়েছি, প্রথমে আটকাই দিছে, এবং টান দেওয়ার সাথে সাথে সেন্সর থেকে চলে যাওয়ার পর আবার এই যে এই টাকাটা আবার বারবার আটকাচ্ছে।
আটকায় দিছে।
সো আমাদের machine 100% A grade and A কোয়ালিটির machine. আমাদের মেশিনের উপরে আমরা গ্যারান্টি দিতে পারি, বাংলাদেশে আমাদের মেশিনের উপর অন্য কোনো machine আপনাকে এত গুড সার্ভিস দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর মেহেরবানি আর তারই দয়া। বলছো এটা আজকে দিব কত ভাই বলেন?
কত ভাই?
ব্ল্যাক এডিশন 22,000 টাকা দাম, অনলি 10,500 টাকা
কত ভাই?
মাত্র 10,500, 10,500।
দিয়ে দিলাম, 10,500, 10,500 দিলাম।
মাথা নষ্ট হয়েছে।
আর দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
22,000-এর প্রোডাক্ট পাবেন 10,500 টাকায়, একদম অফার price.
আরেকটা চমক দেখাই, এখন তো জাল টাকা ধরে দেখাইছি সব, আর কিচ্ছু দেখাবো না, এখন শুধু ভিডিও লং,
এখন কি ধরে দেখাবেন ভাই?
এখন শুধু প্রোডাক্ট দেখবো, প্রোডাক্ট দেখবো আর মডেল দেখবো নাকি ভাই?
এখন শুধু প্রোডাক্টটা দেখাই দিব। হ্যাঁ,
হ্যাঁ
প্রোডাক্ট মডেল আর দাম
এদিকে আসেন
আচ্ছা ওকে।
ভাইয়া প্লিজ, একটা জিনিস দেখাবো। এই যে এখানে সবাই ক্যামেরাটা, গেনুভা জেনুভা যেটাই বলেন, গেনুভা ইটালি, জেনুভা ইটালির এই প্রোডাক্টটা যারা নিবেন 65,000 টাকা দাম।
ভাই ইতালি
কত?
65।
65,000 টাকা
এখানে কি লেখা এইটা দেখেন তো বড় ভাই, original and update product,
original update product.
update.
Italy technology pro max bro.
আচ্ছা
এটার দাম 65, আমি দিব কত?
কত ভাই?
কত ভাই?
মাত্র 22,500, মাত্র 22,500
হাই হাই ভাই, কি বলেন ভাই?
22,500 টাকা ভাই।
ভাই মাথা নষ্ট,
দিয়ে দিছি ভাই, আপনারা নেন। এরপর আরেকটা মেশিনে আসেন ভাই, আমি ভিতরেই থাকি। হ্যাঁ
আজকের অফারে যে কিনতে পারবেন না সে আর পারবেন না। আজকে চমক অফার চলতেছে,
হ্যাঁ, এইটা দেখেন ভাই, এইটা কি লেখা? Megaton bank note counter MT6300, Japan technology. Production ডেটটা দেখেন না ভাই, প্রোডাকশন ডেট মার্চ 2025, রানিং মার্চে যদি একটা মাল উৎপাদন হয়, আসতে একটা মাল অনেক সময় 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসও লেগে যায়, সময় লেগে যায়।
একদম রানিং বছর, সময় লাগতেই পারে। হ্যাঁ
তো কতটা আপডেট প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিচ্ছি।
একদম নিউ ভার্সন, নিউ,
একদম ইনটেক,
ইনটেক মানে ইনটেক। এই প্রোডাক্টটার দাম আমি গোলাম রাব্বি না থাকলে 25,000 টাকা দাম, ট্রাস্ট মি, 25,000।
25,000 ভাই,
এটার সাথে আবার একটা এক্সট্রা মনিটর আছে, এটা রোটেট করবে।
খুব সুন্দর।
অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
ফুল রোটেট হবে তাই তো?
এটা আজকে কত দিব?
কত দিবেন?
কত ভাই?
মাত্র 12,500,
কি বলেন ভাই?
12,500,
মাত্র 12,500,
মাত্র 12,500 টাকা ভাই,
অর্ধেক দাম, অর্ধেক।
অর্ধেক, 50% ডিসকাউন্ট ভাই।
অর্ধেকের দাম।
এখন আপনি যদি চান আরো কম দামে নিতে, ভাই আমি দিতে পারবো, কিন্তু আপনারা সার্ভিস দিতে পারবো না ভাই।
আচ্ছা
কম দামে চান দিতে পারবো ভাই, সার্ভিস দিতে পারবো না ভাই।
পানির দামে দিতে পারবেন কিন্তু সার্ভিস হবে না
আরো অর্ধেক দামে চান আমি দিতে পারবো।
ভাই। এটা কি সার্ভিস হবে?
হ্যাঁ, 12 বছরের ওয়ারেন্টি ভাই,
12 বছরের ওয়ারেন্টি।
12 বছরের
লিখিত, লট মৌখিক।
ওকে, তারপরে ভাই কোনটা দেখছি?
এরপরে আসেন গেনুবা ইটালি আরেকটা ভাইয়া, গেনুবা ইটালি
গেনু ভাই ইতালি আরেকটা।
কেন ভাই এটা
767600। এই যে দেখেন এখানে লেখাই আছে ভাই, গেনুবা ইটালি, জেনুবা ইটালি, যেইটাই বলেন না কেন, অরিজিনাল অ্যান্ড আপডেট প্রোডাক্ট ভাই। সামাজদার লোক ইশারাকা কাফি, original and update product, Italy technology pro max and GT 7600 Italy pro max bro.
cup
শুধু মডেলটা দেখবেন আর দামটা মনে রাখবেন।
এই 3 display, 1 2 or 3,
কত ভাই? ও।
3 display, one machine 3 display, চমৎকার একটা machine ভাই।
3 display, 3 display, one machine 3 display, every একের মধ্যে 3 ভাই।
একের মধ্যে তিন, তাই তো ভাই?
আচ্ছা আচ্ছা,
দেখেন আজকে জুম্মাবার, মার্কেট বন্ধ থাকে আমাদের, প্রত্যেক শুক্রবারে মার্কেট বন্ধ।
কত? 20,000? 20,000?
গাইমা চুপ চুপ ভাই, আপনাদের জন্য, ভাইদের জন্য, বন্ধুদের জন্য, বোনদের জন্য, মাদের জন্য, বাবাদের জন্য, ঠিক আছে?
তারপরও প্রিয় ভাইদের জন্য ভাই কষ্ট করতেছে।
জি ভাই।